মানে বিদেশ যে পাঠায় মানব পাচারকারী আছে, বুঝছেন, বিভিন্ন জায়গায় এজেন্ট আছে তাদের। হ্যাঁ, এই বিদেশ বসে বসে এই এলাকাতে একটা, ওইখান থেকে দুইটা, ওইখান থেকে পাঁচটা, এবারে 10 লাখ, 15 লাখ, 20 লাখ নিয়ে একটা ফ্যামিলি নিঃস্ব করে দেয়। ওই পাচারকারী কিনা এরা?
জি না, জি না।
করছে।
তারা তারা প্রসেসিং বাবদ কইরা তারা তারা যাইতো এই কন্ট্রাক্ট ম্যারেজ।
কন্ট্রাক্ট ম্যারেজ করছে।
আমরা তো কেউরে পাঠাই
কন্ট্রাক্ট ম্যারেজ।
ওনাকে চিনেন?
হ্যাঁ।
ওনাকে চিনেন কিনা? আপনার নাম কি? আপনি কি হন? এই ঘরে কি হয়?
উনি ওনার ভাই।
হ্যাঁ?
ভাই, ওনার ঘরে।
সুলেমান হোসেন।
ঘটনা তো সঠিক করে আমি কিছু বলতে পারবো না, কারণ এইটা কাজটা তারা সিলেট করছে আমার মেয়েদের সাথে।
কে কার সাথে করছে কাজটা?
কাজটা করছে আমার মেয়েদের সাথে।
মেয়েদের সাথে? আপনার মেয়ে কোথায় উনি?
তারা এখন
লন্ডনে। টাকাটা কে নিছে?
টাকা তো দিছিল তারা, হেই দিছিল আমার মেয়ের কাছে বা লন্ডন।
ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়েছে।
ব্যাংকের মাধ্যমে।
তো সব প্রমাণ তো আছে, আমরা তো অনেক কিছু এভিডেন্স দেখলাম।
জি।
এগুলো।
যেগুলো দেখছেন, আমরা অতটুকু
হ্যাঁ।
আমরা এভিডেন্স দেখছেন নি না, তার এভিডেন্স আছে।
হ্যাঁ, আপনাদের সালিশনামাও তো দেখলাম।
জি, জি।
হ্যাঁ। তো এই টাকাটা দিচ্ছেন না কেন এতদিন ধরে?
টাকা দিচ্ছি না, আর কেস চলের, মামলা চলের, মামলায় যেটা ওই তো মাধ্যমে।
আমি অন্যায় করে আমি মামলা চলতে থাকবে বছরের পর বছর, দরকার নাই তো। কোনো দরকার আছে?
অন্যায় তো বিষয় না।
অন্যায়।
আপনি এটা
আপনারা কি এই যে ট্রাভেলস আছে?
জি।
বিদেশ যে পাঠাবেন, ট্রাভেলস আছে কিনা?
আছে।
রিক্রুটিং এজেন্ট আছে?
এরপর
আপনি তো, উনি তো বুঝেই না।
এ তো বুঝলাম না।
বলতেছি বিদেশ যে পাঠায়, পাঠাতে গেলে তো আপনাকে একটা ট্রাভেলস লাগবে, আপনার একটা রিক্রুটিং লাগবে, রিক্রুটিং এর একটা লাইসেন্স লাগবে।
না, এগুলো কিছু
এগুলো কিছু নাই, তাহলে কিভাবে পাঠান আপনারা?
আমরা পাঠাইতাম কি?
আমরা পাঠাই দিছি না।
আমরা কি পাঠাই?
তাহলে কে পাঠায়?
তারা তারার ব্যবস্থা করছে।
তারা তারা প্রসেসিং বাবদ কইরা তারা তারা যাইতো এই কন্ট্রাক্ট ম্যারেজ।
কন্ট্রাক্ট ম্যারেজ করছে।
আমরা তো কেউরে পাঠাই
কন্ট্রাক্ট ম্যারেজ।
এটা কোথায় পাওয়া গেল? কন্ট্রাক্ট ম্যারেজ অনেক এই তো এভাবে যার যারা যার।
আচ্ছা, আমি আপনাদেরকে শুনেন, আমি এক কথা একটা কথা বলবো ভাই, শুনেন।
হোকা।
আপনারা কি সমাধান চান? সমাধান চান কি?
সমাধান আমরা চাই, কিন্তু সমাধান তো এখন যখন কোর্টও গেছে কি, আমরা কোর্টও আজিরা দিলাম।
আপনারা শুনেন, এই যে
কোর্টের মাধ্যমে যেটা হইব।
শুনেন, এই যে বিদেশ পাঠায় বললা, এই যে মানব পাচারকারী, শুনেন,
মানব পাচারকারী।
আমরা তো সাপে পাঠাই না।
আমার কথা বোঝেন।
আমরা তো আরো 10 জনকে পাঠাই।
কি বলেন শুনেন, ঠিক আছে?
এইগুলা একটা পরিবারকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। হ্যাঁ, এই যে এই পরিবারটা, এরা যে ঢাকাতে এত জায়গায় গিয়ে এত ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করছে, এরা কি এমনি করছে?
না।
হ্যাঁ,
আমরা যে দৌড়াদৌড়ি করলাম এটা আমরা এমনি অন্য।
তাই আপনারা দৌড়াদৌড়ি করেন, আপনারা যেহেতু বেচারা টাকা নিচ্ছেন, তাহলে বেচারা বিদেশ না নিলে
বেচারাটা বিদেশ আপনারা এখানে জানেন নি যে 21 জনে বন্ধ করছিল স্টুডেন্ট ভিসায়,
এই যে মেইনলি যে
কত কত টাকা নিচ্ছেন টোটাল?
টাকাটা হয়েছে ব্যাংকের মাধ্যমে লেনদেন, আবার টাকাটা আবার রিটার্ন হয়েছে, এইখানে জানেননি আপনি?
কতটা
আপনি খালি জানছেন যে আমরা টাকা আনছি, টাকা যে রিটার্ন হয়েছে এই বিষয়ে জানেননি আপনি?
সেদিন রিটার্ন নিছে এখানে জানছেন নি?
না, সেটা প্রমাণ এভিডেন্স দেখাবেন।
হ্যাঁ ঠিক আছে, এই এভিডেন্সগুলো সবগুলো কোর্টও আছে, কোর্টের মাধ্যমে এগুলো আছে,
এমনি সব তখন থানাত আছে, কোর্টও আছে। হ্যাঁ, ফটোকপি আমরা কাছে
দেখান, একটা কাগজ দেখান আমাকে।
এগুলো সব কাগজ তো আমার কোর্টে জমা আছে, উকিল সাহেবের কাছে।
ফটোকপি থাকবে না?
না, এগুলো আমরা রাখছি না।
উকিল সাহেবের ফোন দেন তো, আমি জিজ্ঞাসা করি কি কি আছে। উকিল সাহেবের ফোন দেন, অ্যাডভোকেটের ফোন দেন, অ্যাডভোকেট আমাকে দিবে কি কি ডকুমেন্টস আছে, আমি দেখব
আচ্ছা,
ওনার কাছে কি কি আছে দেখি।
আচ্ছা, কত টাকা দিয়েছিল আপনাদের?
এও সঠিক কইতে পারতাম না আমরা, তবে
এগুলো তো লেনদেন করছিল আমার, লেনদেনটা সম্পূর্ণ আমার বই নিয়ে করছে।
আচ্ছা, আমার একটা জিনিস ক্লিয়ার করেন তো আপনি, মানে এই লেনদেনটা আপনার বোন করছে? আপনার বোন উনি কোথায় থাকে?
অন্য লন্ডন করে
আমি তো লন্ডন গেছি কি,
ওনার একটা কল দেন।
লন্ডন গেছে কি, আর টাকার লেনদেন সম্বন্ধে আমার বই নিয়ে
হ্যাঁ,
হে এ বাদে এও জানি যে অতটুকু যে লন্ডন থাকি লন্ডন হে টেকা
জানে, আমরা তো পরবর্তীতে জানছি,
আপনার বাবা আছেন?
নেওয়াইছে। আছেন তখন তো বাড়িতে নাই।
আমরা তো বাড়িতে নাই।
আচ্ছা, আপনি কি জানেন এই বিষয়ে?
যে আমি যেমন আমার আপনারা আইবা দেন ওটু আমার জানা নাই।
সুলাইমান জন্য একটা কল লাগান।
বউ না এই
না না, ঠিক আছে, আমরা এত মানুষ বসবো না। হ্যাঁ, এখানে গ্রামবাসী কেউ আছেন এই এলাকার?
তারপরে
আসসালামু আলাইকুম ভাই।
আপনি আপনি এই এলাকার?
ও মাতুকা
একটু আসেন, আমার কাছে আসেন,
আমার নাম ভাই,
স্যার,
একটু লাইনে থাকতে বলেন।
এক মিনিট লাগে তো।
ওনারা কি বিদেশ লোকটুক পাঠায় নাকি?
না তো ইলা কোনো
আপনি আছে যে গ্রামের থেকে দূরে দূরে বিভিন্ন জায়গা থেকে লোকজন কালেকশন করে পাঠায়,
জি না, জি না, এরকম না,
জি না, এটা কেন জানতাম না স্যার।
মানে করে কি না, মানে জানেন না, মানে করে কি না বা করে না সেটাও জানেন না, নাকি করে না, কোনটা?
জি না, এটা করে এটা জানি না, এটা না ইলা তো তারা কোনো
আমরা কিন্তু আমরা এলাকা গাঁও কি গাঁর মানুষ পাঠাই নিলাম, ব্যবসা করিনি।
না, ইলা কোনো ব্যবসা নাই।
মানে বিদেশ যে পাঠায় মানব পাচারকারী আছে, বুঝছেন, বিভিন্ন জায়গায় এজেন্ট আছে তাদের। হ্যাঁ, এই বিদেশ বসে বসে এই এলাকাতে একটা, ওইখান থেকে দুইটা, ওইখান থেকে পাঁচটা, এবারে 10 লাখ 15 লাখ 20 লাখ নিয়ে একটা ফ্যামিলি নিঃস্ব করে দেয়।
না ইলা কোনো জি না, জি না, না ইকান নাই।
ওই পাচারকারী কিনা এরা?
তারা গত একদিন আগে তারা একটা জয়ছে ওদিনে তার বোন একজন লন্ডন গেছেন, তার বোন যে লন্ডন
অতটুকু ওই আমার মেয়ের
দেন ওনারা
গেছেন,
হুম
বলতে দেন, ওনারা বলতে দেন, ঠিক আছে?
তার বোন যে লন্ডন গেছেন, তাই আর একজন খার লগে ইশাকপুর না গীতা এরা খেরা
এসব নাই
তোলা তোলার
লাউতলা, লাউতলা বনগাঁও।
হুম
তো তার লগে মানে একটা জইছে, ও বিয়া শাদির একটা জইছে। কেন হওয়ার পরে এরা অন্য কিছু টাকা উকা আনছে তারা আনজা কেন আর এনরে নেওয়া হয়েছে না, না নেওয়া বন্ধ হয়ে গেছে।
নেওয়া হয়েছে না বলতে বন্ধ হয়ে গেছে, সময় বন্ধ করে দিয়ে দিছি, দিয়ে তো দিছি।
বন্ধ হয়ে গেছে, তার টাকা দিয়ে দেন। তা টাকা টাকা দিয়ে দিলে একটা মানুষ আপনার কাছে আবার আসবে?
এই আসে তো অনেক দেখো দেখো
যেমন আপনি যদি টাকা দিয়ে দেন আমি তো ওরে ধরবো, কথাটা বুঝেন।
জি জি
আমি যে ডাকাতে, আর বাবা কথা শুনেন, আপনি আমার মার বয়সী, কথা বোঝেন, বোঝার চেষ্টা করেন।
আপনারা তো সব কিছু জানেন না। হ্যাঁ
এই যে আমার কাছে যে ঢাকাতে যে তারা গেল বা ওইখান থেকে যোগাযোগ করলো, এই ছেলেটা যে যোগাযোগ করলো, তারা যদি টাকা নিয়ে থাকে, আমাকে কেন এখানে আসতে হলো, এখানে কেন থানা প্রশাসন আসতে হলো, কেন এসপি স্যারকে জানাতে হলো, এটা আমাদের একটা হয়রানি হয়েছে, আমরা একটা হিসাব আছে না?
হুম হুম
জি জি
তাহলে কি তাদেরকে আমরা ছেড়ে দিব না?
হুম
অবশ্যই আপনাদের মাঝেও কোনো একটা দুর্বলতা গ্যাপ আছে
আমরা কোনো
আছে।
না?
দুর্বলতাই নাই, শুধু অতটুকু হে চাইছিল, আরবার দুইবার তার লগে কাজ করার পরে হইছে না, না হওয়ার পরে হে নিজে কইছে।
এই আপনি সুলাইমান ভাই,
জি জি, আমি সুলেমান বলতেছি।
এই ভাই সৈয়দ রায়হান বলছি, শুনেন, আপনি যে অভিযোগটা আমাদের এখানে করলেন, হ্যাঁ, এই কি নেটওয়ার্ক প্রবলেম নাকি
হ্যালো,
উনি কোথায় আছে? উনি আছে কোথায় এখন?
লন্ডনে? হ্যালো হ্যালো,
জি, আমি সুলেমান বলতেছি ভাই।
আচ্ছা, আপনি ওই যে টাকাটা আপনি কার সাথে লেনদেন করেছেন?
ওটা জিজ্ঞাসা করেন, ঠিক আছে।
হ্যালো,
খাটিয়ে আবার ঘুরে।
আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে জগন্নাথপুর, সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার অন্তর্ভুক্ত মিরপুর বাজার, বনগাঁও নামক গ্রামটি, রাইট?
জি না, এটা মিরপুর বাজার,
না, এটা মিরপুর,
মিরপুর বাজার।
যে অভিযোগকারী এটা বনগাঁও।
আমাদের কাছে একটি মেসেজ এবং তথ্য ছিল যে কিছু মানব পাচারকারী একটি চক্র, যারা বিদেশে পাঠিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তো আসলে আমাদের সংস্থায় একজন অভিযোগ করলেই কিন্তু আমরা তাকে দোষী বলতে পারি না, এই জন্য আমাদেরকে তথ্যানুসন্ধান করতে হয়, ঘটনাস্থলে আসতে হয়। সেই জায়গা থেকে আমরা এখানে আসছি। যদি মানব পাচারকারী হয়ে থাকে তো তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এবং এখনই নেওয়ার জন্য সেই ব্যবস্থা আমরা থানা প্রশাসন আছে সবাইকে নিয়ে আমরা করবো ইনশাল্লাহ। আর যদি ওনারা টাকা পয়সার লেনদেনটা হয়ে থাকে, যদি ওনাদের একটা সালিশনামা আমরা দেখেছি, তার মানে আমরা ধরতে পারি যে এরা মানব পাচারকারী না, হয়তো একজন দুইজন পাঠায় আত্মীয় স্বজনের মাধ্যমে।
জি না, কোনো মানুষই
তো সেই জায়গা থেকে ওনারা ওনাদের অর্থনৈতিক যে বিষয়টা আছে সেটা ওনারা মিট করবে, আমরা একটা সময়সীমা দিব, এর ভিতরে না করবে আমরা ব্যবস্থা নিব। কথা ক্লিয়ার?
জি
জি
যদি আমরা মানব পাচারকারী থাকি তাহলে না আপনারা আমার কথা
আপনি বেশি মা বুঝছেন না তো, বেচারা টাকা পায় টাকা দিয়ে দিবেন, কথা ক্লিয়ার? টাকা পায় টাকা দিয়ে দিবেন, এত বুঝান কেন আমাকে?
টাকা তো দেওয়া তো হইছে,
ইয়া দেওয়া হয়েছে,
মাইতো না,
হ্যালো, দেন
দেওয়া হয়েছে, আপনি প্রমাণ দেখান। এখন আছে কোনো ডকুমেন্ট
দেওয়া হয়েছে,
প্রমাণ দেখান।
আছে?
অবশ্য দেখাইনি।
হ্যাঁ দেখান, এত এত বুঝেন কেন মহিলা মানুষ?
আনেন, দেখি আমরা, দেখি
দেওয়া হয়েছে, তো তারা
হ্যালো,
মাইতো না, তুমি মাইতো না।
আবার আয় কেন?
দেখি আমরা প্রমাণ, কি প্রমাণ দেখাইতে হবে
নাই।
আমি কি কথা বলছি, আমার কথা বুঝছেন?
না?
আমি কি রাইট বলছি কিনা?
জি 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 ঠিক আছে।
আমার কথা কোনো ভুল আছে? তাই আপনি
না না
স্যার ঠিক আছে, ঠিক আছে।
এত বুঝতেছেন কেন?
না, ঠিক আছে স্যার।
বেচারার টাকা গেছে, তার জ্বালা আছে। অনেক ফ্যামিলি আত্মহত্যা করে পর্যন্ত মরে, 10 লাখ 15 লাখ টাকা বাড়ি ধরে কথা নাকি ভাই?
না না না,
হ্যালো, কি লাউড দেন তো।
কেটে গেছে না?
10 লাখ 15 লাখ টাকা, সৎ
জি জি।
আপনি বলেন আগে কন্ট্যাক্ট ম্যারেজ এটা কি?
টাকা, অনেক কিছু, অনেক।
হ্যাঁ, কারোর সাথে কন্ট্যাক্ট করে বিয়ে হয়,
এই কন্ট্যাক্ট, এটাই তো 2 নম্বর। এই যে কন্ট্যাক্ট ম্যারেজ, এই ওয়ার্ডটাই তো 2
এটা কি বলতে
এই 2 নম্বর যদি হয়ে থাকে তো তার
নম্বর। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, এটা কি বলেন
সমান হেই তো করছে,
দাঁড়ান, হ্যালো
আপনি, কি বোঝাতে চান?
হেই তো ইয়া করছে এই কন্ট্রাক্ট ম্যারেজ।
আপনি তো বেআইনি কথা বলতেছেন।
ম্যারেজ ম্যারেজ ঠিক আছে, আর কন্ট্রাক্ট ম্যারেজ আবার কি?
হ্যালো,
এই কন্ট্রাক্ট ম্যারেজ নিয়ে তো অনেক কিছু।
এই এই আপনার নাম কি?
বুরহানুদ্দিন,
আপনি কি হন? থানা, জেলা সুনামগঞ্জ।
জগন্নাথ না।
দাঁড়ান, এইখানে এই আপনি লাইনে থাকবেন, আপনি লাইনে থাকবেন। পক্ষগণ পক্ষের নিকট হইতে উল্লেখিত 11 লক্ষ টাকা, হ্যাঁ, নিয়েছেন, যাহা দ্বিতীয় পক্ষগণ নিম্ন স্বাক্ষরকৃত সালিশ অংশ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মুখে স্বীকার করেন। দ্বিতীয় পক্ষ টাকা ফেরত প্রদানের সম্মতি জ্ঞাপন করিয়া বৈঠক সময় চাইলে আমাদের গঠিত সালিশ বোর্ড দ্বিতীয় পক্ষের প্রস্তাব মোতাবেক সময় প্রদান করিতে সম্মত হইলে দ্বিতীয় পক্ষগণ এত তারিখে সালিশ বোর্ডের নিকট 3 লক্ষ, হ্যাঁ, টাকা প্রদান করিবেন এবং অবশিষ্ট 8 লক্ষ টাকা এত ইংরেজি 23 খ্রিস্টাব্দে সালিশ বোর্ডের নিকট প্রদান করিবে বলিয়া সময় নেন। সালিশ বোর্ডের সম্মত টাকা দ্বিতীয় পক্ষের নিকট প্রাপ্ত হইয়া প্রথম পক্ষকে বুঝাইয়া দিবেন। আচ্ছা, উভয় পক্ষ সিদ্ধান্ত মানিয়ে নেন, কিন্তু পরবর্তীতে দ্বিতীয় পক্ষ তাদের প্রদানকৃত প্রথম তারিখে সালিশ বোর্ডের নিকট এত টাকা প্রদান করে নাই। এমত অবস্থায় রয়েছে মানুষের গঠিত সালিশ বোর্ডের প্রথম পক্ষের সমুদ্র টাকা ফেরত প্রদান বলিয়া নিম্ন নির্ধারিত তারিখে সালিশ বোর্ডে কোনো টাকা প্রদান করে নাই, যাহার প্রেক্ষিতে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের নিকট পাওনা টাকা প্রাপ্তি হইতে বঞ্চিত রহিয়াছেন। আমরা নিম্ন স্বাক্ষরিত সালিশ অর্থ সালিশনামা সম্পাদন করিয়া জ্ঞানের সম্বন্ধে সালিশনামা স্বাক্ষর আব্দুল ওয়াহাব চেয়ারম্যান ভারপ্রাপ্ত। আর কিচ্ছু বোঝার বাকি লাগে না আমার। একটা চেয়ারম্যান, একজন মেম্বার, তারা সার্টিফাই করতেছে যে আপনারা টাকা নিয়েছেন, দুইবার তিনবার বসার কথা ছিল, দেওয়ার কথা ছিল, আপনারা দেন নাই। এখন টাকা কিভাবে দিবেন সেটা আপনাদের ব্যাপার, বাড়ি বেচা দিবেন না জমি বেচা দিবেন, বেটা টাকা দিবেন, ফাইনাল। আপনি যদি টাকা দিয়ে থাকেন আমাকে এরকম একটা কাগজ আপনি দেখান। আমি আপনার সাথে কথা বলবো না, আমি ওনার সাথে কথা বলবো, আপনার সাথে কোনো কথা বলার দরকার নেই আমার। আপনি যে টাকা দিচ্ছেন, 5 টাকা দিচ্ছেন, 5 লাখ দিচ্ছেন, 1 লাখ দিচ্ছেন, 10 লাখ দিচ্ছেন, আমি কোর্ট মানি, আমি আইন মানি, আমি কি অন্যায় কইরা মানি না নেই থেকে মানি সেটা হচ্ছে দেখার বিষয়। এখন আমি আপনারে খুন কইরা আমি বললাম যে আমাকে কোর্ট ব্যবস্থা নিবে, কেন? রাষ্ট্রে কি সামাজিক ব্যবস্থা নাই?
জি
এই আপনাদের এলাকায় কি মানুষ নাই? এই এলাকার মান সম্মান ক্ষুণ্ণ হবে, একটা মানুষ জায়গা জায়গায় ঘুরবে, এটা এলাকার দায়িত্ব।
জি জি।
যদি দেখা যায় যে তারা এই অন্যায় করছে বা আপনারা যদি টাকা দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের 0% কোনো ইন্টারেস্ট নাই। এখন আমাদের এখানে আমি শেষ করি, তারপর বলবেন। এখন আমরা একটাই চিনি কি জানেন, একটাই বলি আমরা, কোর্ট বুঝবে। কোর্ট কোনটা বুঝবে? কোর্ট বুঝবে যেটা সঠিক সেটা বুঝবে, যিনি অন্যায়কারী তার বিরুদ্ধে কোর্ট ব্যবস্থা নিবে, এই তো। এখন আমি কি সঠিক আছি না আমি সঠিক না থেকে আমি বছরের পর বছর কোর্টে গেলাম আর অ্যাডভোকেটের টাকা দিলাম আর ঘুরাইতে থাকলাম, এটা তো হইতে পারে না ভাই।
আপনার কোর্টও তো বলে যে সামাজিক বিচার সবচেয়ে বড় বিচার, যে আপনি সামাজিকভাবে শেষ করে আসেন। আপনি ভাই শুনেন, আপনি আমার শত্রু না, আমার কাছে অভিযোগ করছে, আমি তার বন্ধু না, আমার জন্য সবাই সমান।
জি স্যার।
আমার কাছে আপনি যাবেন, সে যাবে, সবাই যাবে, আমি ন্যায়ের পক্ষে কথা বলবো। আমার কাছে সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আপনি যেহেতু আপনার টাকা নিয়েছেন, আপনি আপনার বোনের সাথে কথা বলেন, আমি আপনাদেরকে একটা সুযোগ দিব, একটা সুযোগ দিব।
জি জি স্যার।
এরপরে কি করব সেটা খুব খারাপ কাজ হবে, খুবই খারাপ হবে, তা আপনারা দেখতে পারবেন, জনগণ দেখবে, দেশ দেখবে, সবাই দেখবে।
ঠিক আছে।
আমি কি বুঝাইতে পারছি? এই জন্য আমার অন ভিডিও আছে, এই যে ক্যামেরা চলতেছে, আমার কথাগুলো সব ক্যামেরায় থাকবে, সব কিছু আমার ক্যামেরায় থাকবে, যাতে আপনি বলতে পারেন না যে আমি এসে আপনাকে আবার বলবেন যে ওই চুরি করে ডাকাতি করে ইয়ে নিয়ে গেছে, আমাকে হুমকি দিচ্ছে, এই কথা বলার সুযোগ নাই।
ওনার বোনের নাম, ঠিকানাটা একটু।
এজন্য আমার অন ক্যামেরা চালু থাকবে। আমি কেন আসছি? আমি একজন ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে আমি সেটা জানতে আসছি এবং সঠিক হক কথা বলতে আসছি। বড় ভাই, আমি কি বুঝাইতে পারছি আপনাকে?
না না না, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আপনি আপনার বোনকে ফোন দেন, কত টাকা পায় ইনস্ট্যান্ট, কবে দিবেন, আমার সাথে কথা বলাই দেন। আমি স্পষ্ট এই যে ভিডিও বার্তা আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আমরা ন্যায়ের পক্ষে, আমরা আইনের পক্ষে। আমরা এখানে সালিশ পেয়েছি, সালিশনামায় কিছু একজন চেয়ারম্যান, এই এলাকার একজন চেয়ারম্যান
জি
একজন ওয়ার্ড কাউন্সিলর।
যিনি ওয়ার্ড কাউন্সিলর, ওনারা লিখেছেন, সার্টিফাই করেছেন যে ওনারা টাকা নিয়েছে 11 লক্ষ টাকা, বারবার তারিখ নিয়েছে, টাকা দেয়নি। আমরা এখন আসছি, এখন আমরা সমঝোতার পক্ষে, আমরা মামলার পক্ষে না, আমরা সমঝোতার পক্ষে, আমরা মামলার পক্ষে না। আমরা চাই না যে একটি পরিবার, হ্যাঁ, তারা বিভিন্নভাবে তারা এই থানায় যাক, অ্যারেস্ট হোক, কোর্টে যাক, সেটা আমরা চাই না। ভাই, আমার কথা বুঝতেছেন আপনারা? আপনাদের স্থানীয় জনগণ, আমরা চাই না যে একটি পরিবার এই থানায় গেল, অ্যারেস্ট হলো, কোর্টে গেল, টাকা নষ্ট হইলো, সম্মান গেল, সেটা আমরা চাই না।
জি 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 জি।
আমরা চাই সুযোগ দিব, সমাধান চাই, সমাধান করে দিতে হবে। উনি কি লন্ডনে আছেন?
হুম।
দেন ওনাকে দেন।
তোমার স্যার আলাপ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি, আমি anti corruption associate organisation director operation Dhaka, Syed Raihan বলছি। জি, আমাদের সংস্থায় অভিযোগ হয়েছে যে আপনারা যে টাকা পয়সা নিয়েছেন এবং কিছু সালিশনামা পেয়েছি, কিছু এভিডেন্স পেয়েছি, কিছু ব্যাংকিং ডকুমেন্টস পেয়েছি। আমি শুধু একটা কথা আপনাকে বলবো, আপনার ভাই এবং মা আমাদের সামনে আছেন, আমাদের জগন্নাথপুর থানা প্রশাসন নিয়ে আপনাদের বাড়িতে আমরা অবস্থান করছি। হ্যাঁ, আপনি কত টাকা পাবে ওরা?
ওরা আমার কাছ থেকে 2 লক্ষ টাকার মতো পাবে। 2 লক্ষ না, সরি, 1,75,000 টাকার মতো ওদের টাকা রয়ে গেছে আমার কাছে, অ্যাটলিস্ট।
আর বাকি টাকাগুলো দিয়েছেন?
বাকি টাকাগুলো আমি দিয়েছি ওনাদের কাছে। আমি যারা যারা সালিশনামায় ছিল, উপস্থিত ছিল, আমি সবার কাছে প্রমাণ যতটুকু ছিল আমার কাছে আমি সবগুলো প্রোভাইড করেছি।
হ্যাঁ, টাকাটা কি আপনি শোনেন, টাকাটা কি আপনি লন্ডনেই দিয়েছেন নাকি দেশে দিয়েছেন?
ওদের সম্পূর্ণ টাকার মধ্যে ৬,০০০ টাকা আসছিল। ২,০০০ পাউন্ড আমি লন্ডনে দিয়েছি আর বাকিগুলো দেশে দিয়েছি।
দেশে যে দিয়েছেন কারো অ্যাকাউন্টে দিয়েছেন?
ওনার নিজের অ্যাকাউন্টে দিয়েছি। আর হচ্ছে গিয়ে খরচ বাবদ আমরা যখন প্রসেসিং করেছিলাম যৌথভাবে, তখন খরচ বাবদ ৯৭,০০০ টাকা কেটেছে, ওইটাও ব্যাংকের রিসিপ্ট ছিল আমার
আচ্ছা, আমি একটু আপনার সাথে একটা আগে একটু পরিচিত হব, আপনার নামটা প্লিজ।
ছবি। এরকম আমার নাম তানিয়া।
আমার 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 ওই যে লাইভ ক্যামেরা চলতেছে, হ্যাঁ, অনলাইন ক্যামেরা চলতেছে আমার, আপনি সঠিক তথ্যগুলো আমাকে দিবেন। তানিয়া, আপনার পিতার নাম কি?
জি বলেন। আমার
জি, আপনার গ্রাম?
মিরপুর।
আপনার থানা?
জগন্নাথপুর।
জেলা?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আচ্ছা, আপনাদের কি কোনো ধরনের রিক্রুটিং এজেন্সি আছে বা ট্রাভেলস আছে?
জি না, আমি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কাজ করি নাই বা আমি নিজেও কোনো এজেন্সির কোনো অংশ না।
তাহলে আপনি কিভাবে একটা লোক বিদেশ নেন?
আপনি কার কথা বলছেন আপনি এটা বলেন আগে।
আপনিই তো যে সুলেমানকে নিতে চাইছিলেন, তাই না? আপনার ভাই এবং মা তো বললো যে আপনি লেনদেন করেছেন।
সুলেমানকে আমি নিতে চাইছিলাম না। জি না, আমি সুলেমানকে নিতে চাইছি বলতে আমি আপনাকে ক্লিয়ার করে জিনিসটা বোঝাচ্ছি। আমার বোন ছিল, আমার বোনকে ও বিয়ে, ও আসছিল আমার খালাতো ভাইয়ের মাধ্যমে, আমার বোনের সাথে বিয়ের সম্বন্ধ করে ওনারা দুইজন স্টুডেন্ট ভিসায় ইউকেতে আসবে, এটাই ছিল ওদের দুজনের চুক্তি। এখানে কোনো আমি বিদেশে নেওয়ার কোনো কাজ করি না বা আমি পার্সোনালি কোনো এজেন্সির লোক না।
তা আপনার বোন কি আপন বোন?
জি, আমার আপন বোন, আপন ছোট বোন।
আচ্ছা, সেটা তো আপনার বোন, আপনারা ভাই বোন, সেটা তো একটা বিষয় তো আপনাদের উপরে তো বর্তায়, তাই না? একই পরিবার। আপনার বোন কোথায় আছে?
হ্যাঁ, ইয়েস।
আপনার বোন কোথায় আছে?
ও বর্তমানে ইংল্যান্ডে আছে।
ইংল্যান্ডে আছে। তো এখন আমরা যেটা জানতে চাচ্ছি, আপনি বলতে চাচ্ছেন যে শুধু 1,75,000 টাকা পাবে, তাই না?
জি জি।
আপনি যে টাকাগুলো দিয়েছেন, আপনি হোয়াটসঅ্যাপে একটু ডকুমেন্টগুলো পাঠান, হ্যাঁ? যদি আপনি ডকুমেন্টগুলো শো করতে পারেন, বাকি বা
আমাকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমি শো করতে পারবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে কি আমি চলে আসছি বর্তমানে আমাদের ব্যাংক সিটি ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাইছিলাম, ওই রিসিপ্টটা কালেক্ট করতে আমাকে একটু সময় নিবে।
আচ্ছা, আমি বলি আপনি কি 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 দিবেন, আমি একটু বলি।
বাকিগুলো ইনশাল্লাহ আমি।
আপনি এই যে যেসব সালিশগণের মাধ্যমে আপনি বলেছেন টাকা দিয়েছেন আর 2000 পাউন্ড লন্ডনে দিয়েছেন, হ্যাঁ, আপনি এই সালিশদের যাদেরকে দিয়েছেন তাদের নাম্বার দিবেন।
জি জি। না, সালিশের মাধ্যমে কোনো টাকা দেওয়া হয় নাই।
আচ্ছা,
সালিশের মাধ্যমে টাকা দেওয়া হয় নাই, সালিশের আগে আমি টাকা দিয়েছিলাম, কিন্তু ওই টাকার ডকুমেন্টগুলো আমি সালিশের প্রমাণ করেছি, মানে প্রোভাইড করেছি আর কি।
আচ্ছা, প্রোভাইড করেছেন, welcome, welcome আপনাকে। হ্যাঁ, গুড। আপনি আপনার নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি। আপনি আমাদের সংস্থায় অভিযোগ হয়েছে আমরা দুর্নীতির বিরুদ্ধে সারা বাংলাদেশে আমাদের কাজ চলমান আছে। হ্যাঁ, এবং
মাধ্যমে হয়েছে শুনে আমি আরো খুশি হয়েছিলাম।
হ্যাঁ, এখন আমরা আমার যে প্রাথমিক, শোনেন, listen to me my dear, আমার যে প্রাথমিক ধারণা ছিল যে একটা চক্র আছে মানব পাচারকারী, লন্ডন, ইংল্যান্ড, ইটালি, লিবিয়া বিভিন্ন জায়গায় পাঠিয়ে একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেয়, বিষয়টা সেই ধরনের কিনা, এই জন্য আমাকে ঢাকা থেকে এখানে আসতে হয়েছে। হ্যাঁ, এখন আপনি আপনার হিসাব মতো যে টাকাটা ডিউ আছে 1,75,000, সে টাকাটা আপনি কবে পে করবেন?
আমি এটা পে করবো না, এখন এভাবে পে করতে পারি না, যেহেতু আমার উপরে কেস চলতেছে, মিথ্যা মামলা চলতেছে, আমার মা বাবাকে হয়রানি করানো হচ্ছে, এভাবে তো আমি পে করতে পারি না। যেহেতু ওটা আইনগত প্রভাব চলে গেছে, আইনগতভাবে ফিনিশ হোক।
আইনগতভাবে শেষ হবে। শুনেন, আপনার আইনগতর চেয়েও তো সামাজিক বিষয়টা হচ্ছে সবচেয়ে ভালো।
মিথ্যা অভিযোগ তুলছে, জানি, এটা তো আমি চেষ্টা করেছি, আমি অনেক চেষ্টা করেছি সামাজিকভাবে স্বাভাবিকভাবে শেষ হয়ে যাক। আমাকে আমাদের গ্রামের সালিশে ডাকা হয়েছে, আমি
আচ্ছা, আমি আপনার নাম্বারটা নিয়ে নিচ্ছি। শোনেন বোন, আমি আপনার নাম্বারটা নিয়ে নিচ্ছি, আপনি আমার শত্রু না, হ্যাঁ, আপনাকে আমি জীবনে দেখিও নাই।
অবশ্যই আপনারা হচ্ছেন আমাদের জন্য আমাদের
আমি হ্যাঁ, আমি হচ্ছি ন্যায়ের পক্ষে। এখন আমি অন্যায়কারী যেই হবে আমি তাকে ধরবো, এখন সে কে সেটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? এখন আপনি আমাকে যে টাকাগুলো দিয়েছেন, এই প্রত্যেকটা প্রুফ ডকুমেন্ট আপনি আমাকে কতক্ষণ, কয়দিন সময় দিব আপনাকে বলেন?
আপনি আমাকে 2 দিন সময় দিবেন, শুধু আমার একটা ডকুমেন্ট কালেক্ট করার জন্য, যেটা আমার সিটি ব্যাংকের।
আপনাকে আমি 2 দিন না, আমি আজকে কি বার?
শনিবার।
আমি বারও ভুলে গেছি। আজকে রবিবার, আজকে রবিবার, হ্যাঁ রবিবার, সোম, মঙ্গল, বুধ। আপনি 2 দিন বলেছেন, আমি আপনাকে 4 দিন সময় দিলাম, আরও 2 দিন বেশি। হ্যাঁ, আপনি
ওই ক্ষেত্রে আমি আপনাকে একটা হেল্প চাইবো আপনার কাছে।
আমি বলি, আমি একটু শেষ করি।
যদি আমি আমার কোন
হ্যাঁ, আমি একটু শেষ করি। আপনাকে 4 দিন সময় দিলাম, প্রত্যেকটা ডকুমেন্ট আপনি আমাকে আপনার নাম্বারে আমার একজন অফিসার মেসেজ করে দিচ্ছে এই হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আপনি প্রত্যেকটা ডকুমেন্ট পাঠাবেন, সেই ডকুমেন্ট সহ আপনাদের সাথে যে অভিযোগ হয়েছে সেটাকে আমরা অ্যাডজাস্ট করে আমরা এটাকে তথ্যানুসন্ধান করব। যদি দেখি আপনার ব্যাংকিং যেভাবে পাঠিয়েছেন, প্রয়োজনে আমরা ব্যাংকের লোক পাঠাবো, সব যদি ঠিক থাকে আমরা সেটাকে অ্যাডজাস্ট করে আমরা থানা এবং এসপি স্যারকে আমরা দিয়ে দিব যে বিষয়টা এইভাবে মিট হয়েছে, ওনারা অনেকগুলো টাকা দিয়েছে। আর বাকি 1,75,000 যে টাকাটা আছে সেটার বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। কিন্তু সেটা যদি আপনি যেভাবে বলেন, আমরা চাইবো যে সামাজিকভাবে নিয়মতান্ত্রিকভাবে শেষ হোক। হ্যাঁ, কোনো হামলা মামলা এগুলো আমরা চাই না। আমাদের কাজই হচ্ছে আমরা চেষ্টা করতেছি দুর্নীতি এবং মামলা কমানোর জন্য বাংলাদেশে। হ্যাঁ, তো আপনি আমাকে এগুলা আগামী 4 দিনের মধ্যে বুঝিয়ে দিবেন। জি বলেন।
আমিও একটা রিকোয়েস্ট করতে চাই যে ওই টাকার সাথে।
আমার যে মানহানি হয়েছে, এটার দাবিটাও আমার আছে।
অফকোর্স, অফকোর্স, আপনি যদি শুনেন, আমি বলি বোন, আপনি যদি সঠিক থাকেন, হ্যাঁ, আপনি যদি সঠিক থাকেন, যিনি অভিযোগ করেছেন তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব, স্ট্রেট বলে দিলাম, এই যে আমার ক্যামেরায় বলে দিলাম।
জি, এটাই আমার দাবি আপনাদের কাছে।
আপনি যদি উনি কোনো মিথ্যা তথ্য দিয়ে আপনাকে মানহানি হয়রানি করে থাকে, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে আমার সংস্থা। সোজা কথা, এক কথায় দুর্নীতিবাজের বিরুদ্ধে অ্যাকশন। ঠিক আছে, আপনি এগুলো পাঠান। হ্যাঁ, আপনার এই নাম্বার, হ্যাঁ, এই একজন নাম্বারটা নেন তো, কে নেবেন? আপনি নেন। জি বলেন।
যদি ওই যে সিটি ব্যাংকের ওরা যদি আমার ওই ডকুমেন্ট দিতে আমার পার্সোনাল লোককে
আপনার সিটি ব্যাংকের যিনি এমডি আছেন ওনাকে আমি বলে দিব, দিয়ে দিবে। প্রয়োজনে সিটি ব্যাংকের যিনি ব্রাঞ্চ ম্যানেজার আছেন, কোন শাখা এটা?
এটা তো জগন্নাথপুর শাখা।
জগন্নাথপুর শাখা। আপনি ওনার নাম্বার নেন, ওই শাখায় যাইবেন, গিয়ে ওইখানের ম্যানেজারকে আমাকে ধরাই দিবেন, আমি বলে দেবো, দিয়ে দিব।
জি না, জগন্নাথপুর না, জগন্নাথপুর না।
কোথায়?
আমার ব্যাংক হচ্ছে গিয়ে আম্বরখানা।
আম্বরখানাতে যে ব্যাংক হয় সেই ব্যাংকে গিয়ে ওনাকে ফোন দিবেন, আমি বলে দিব, আপনাকে সাথে সাথে দিয়ে দিবে। এমনি আপনাকে হয়রানি করবে, আমি বলে দিব যে এখনই স্টেটমেন্ট দিয়ে দেন, আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আর আপনার এই যে আপনার নাম্বারটা আমার একজন অফিসারকে দিলাম, উনি আপনার সাথে কথা বলবে। হ্যাঁ, ঠিক আছে, thank you. দিয়ে নাম্বারটা বের করে দেন। সোলাইমান সাহেব কি আছেন লাইনে? উনি
ভাই, আছি আমি লাইনে।
আচ্ছা, আপনি তো সব শুনতে পাচ্ছেন মনে হয়, তাই না?
জি জি, আমি সব শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনার সাথে আপনার কিছু কথা প্রয়োজন ছিল।
শুনতে পাচ্ছি।
উনি যে কথাগুলো বলেছে আপনি তো শুনেছেন, হ্যাঁ?
জি জি, আমি শুনেছি, হ্যাঁ।
আমি ডকুমেন্টারি দেখবো, ডকুমেন্টারি। উনি যদি আমাকে ডকুমেন্টে প্রুভ করতে পারে যে আপনাকে টাকা দিয়েছে, that's it. হ্যাঁ, আর যদি হ্যাঁ, যদি উনি ডকুমেন্টে প্রমাণ না করতে পারে সেটাও আমি দেখবো।
হ্যাঁ,
আপনার সাথে পরে কথা বলবো, ঠিক আছে?
ওকে ওকে ভাই,
ওকে, thank you. আপনি এটা রাখেন।
আপনি ব্যাংকে যদি আপনার ডকুমেন্টস দিতে ম্যানেজার করে, আপনি সাথে সাথে ফোন দিবেন।
এই মোবাইলটা
আমার নাম সাইফুল।
এই আপনি কথা বুঝছেন?
জি।
আমার কথা কি ক্লিয়ার বুঝছেন আপনি?
জি, জি।
আপনি অভিযোগ করছেন, আমাকে জানতে হবে বিষয়টা সঠিক কোনটা, যেটা সঠিক তার সাথে আমি আছি।
জি। জি।
যদি উনি প্রমাণ না করতে পারে, উনি টাকা দিবে, কিভাবে দিবে তাদের ব্যাপার, দিবে না তাদের সাথে সব সুশীল সমাজ মিল্লা লাগবে। আমি বুঝাইতে পারছি ভাই? আর যদি উনি দিয়ে থাকে, যেটা বাকি আছে সেটাও দিয়ে দিবে, মামলা টামলা দরকার নাই, আমরা প্রতিবেদন দিয়ে দিব। হ্যাঁ, কোনো মামলা হামলার প্রয়োজন নেই। আমি আজকে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার অন্তর্ভুক্ত পীরপুর বাজার নামক যে স্থানটি আছে। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জ জেলা এবং আমাদের সাথে আছেন এসআই আরিফিন ভাই, দিন ইসলাম ভাই, জসিম ভাই। আমি একটা জিনিস বিশ্বাস করি যে পুলিশই জনতা, জনতাই পুলিশ। আজকে আমি এখানে আসার সুযোগ হয়েছে একটি মানবিক কাজে। বাংলাদেশ পুলিশ সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করেছেন বলেই আমি সৈয়দ রায়হান আজকে এখানে একটি আসার সুযোগ হয়েছে। আমাদের সংস্থায় একজন ভুক্তভোগী অভিযোগ করেছেন, তিনি উপস্থিত আছেন এখানে। তো আমরা যে বিষয়টাতে এখানে এসেছি, মোটামুটি দুইটা পক্ষই ওনারা ইংল্যান্ডে অবস্থান করতেছেন, ওনারা বিষয়টা সমাধান করতে ইচ্ছুক এবং ওনারা বলেছেন যে ওনারা মোটামুটি পর্যায়ে সমাধান করেছেন। তো সেই জায়গা থেকে ওনারা সেই ডকুমেন্টগুলো আমাদেরকে শো করবেন। আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের স্লোগান। তো আমি আজকে বিশেষ বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করব বাংলাদেশ পুলিশের প্রতি যে দেখেন, আমরা বাংলাদেশ পুলিশ ছাড়া আসলে আমরা কোনো ধরনের কাজই আমাদের পক্ষে সম্ভব নয়। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ পুলিশ যদি স্বাধীনভাবে কাজ করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশ পুলিশের মাধ্যমে এই দেশে 100% দুর্নীতি নিবারণ করা সম্ভব। এবং যেহেতু আমাদের এই সংস্থা দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা, সারা বাংলাদেশে বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ, ওনাদের দ্বারাই আমরা সারা বাংলাদেশে কাজ চালিয়ে যাচ্ছি। এই জন্য আজকে আমি জগন্নাথপুর থানার অফিসার ইনচার্জ এবং সুনামগঞ্জ জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে এবং আমাদের সাথে যে টিমটা এসেছেন ওনাদেরকে আমি আন্তরিকভাবে আমার সংস্থার পক্ষ থেকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা সহ রাষ্ট্রের বর্তমান সুপ্রিম অথরিটি সবার পক্ষ থেকে আমি ওনাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বাংলাদেশ পুলিশের কাজ চলমান এবং প্রত্যেকটি থানা উপজেলায় প্রায় কাছাকাছি পর্যায়ে কাজ শুরু হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের মানুষ শান্তিতে নির্বিঘ্নে ঘুমাতে পারবে, কারণ আমরা দেখেছি যে গত কিছুদিন আগে সরকার পতনের যে বিষয়, তখন প্রায় এক সপ্তাহ বাংলাদেশ পুলিশ ছিল না। কি পরিমাণ লুটপাট হয়েছে সেটা সারা বাংলাদেশ, সারা বিশ্ব দেখেছে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ পুলিশ যেহেতু আবার ফিরে এসেছে এবং বাংলাদেশ পুলিশ ঢেলে সাজানো হচ্ছে, বর্তমান আইজি মহোদয় অত্যন্ত ভালো মানুষ, উনিও চেষ্টা করতেছেন স্বাধীনভাবে কাজ করে দেওয়ার। তো সেই জায়গা থেকে আপনাদের সবাইকে আমি সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।